তোমরা কি দেখেছো তোমাদের স্বপ্ন কোনো সময় বাস্তবে পরিণত হয়েছে? যেমন ধরে নাও, তুমি রাত্রিবেলায় একটা স্বপ্ন দেখলে, সেই স্বপ্নটা সকালে উঠে দেখলে সত্যি হয়ে গেছে। এরকমটা কি হয়েছে? আমি জানি অনেকেরও হয়েছে এরকম, অনেকের হয়নি। তো আমার সঙ্গে এই জিনিসটা হলো সত্যি রিয়ালে। আমি কালকে রাত্রিবেলায় ঘুমালাম, হঠাৎ করে স্বপ্ন দেখলাম যে আমার মধ্যে হঠাৎ করে বিজলি প্রবাহিত হতে লাগলো, কারেন্ট প্রবাহিত হতে লাগলো, মানে শরীরটা তিরিং বিরিং করতে লাগলো, কীরকম স্বপ্নতে দেখছি। হ্যাঁ, তো দেখছি আমি বিজলি ম্যান টাইপসের হয়ে গেছি, যেখান সেখানে আমি বিদ্যুৎ উৎপন্ন করে দিচ্ছি, যেখান সেখানে আলো জ্বালিয়ে দিচ্ছি, লাইট জ্বালিয়ে দিচ্ছি। হ্যাঁ, বিজলি দিয়ে আমি অনেক কিছু করতে পারছি। তো হঠাৎ করে আমার মা ডাকলো আমাকে, "ঘুম থেকে ওঠ।" আমি ঘুম থেকে উঠে গেলাম, স্বপ্নটা ওখানে কিন্তু স্তব্ধ হয়ে গেল। তো আমার বাড়িতে হঠাৎ করে সকালবেলা দেখছি লাইট চলে গেল, কারেন্ট চলে গেল। তো আমি ভাবলাম স্বপ্নটা আমার সত্যি হয় কিনা দেখি তো। লাইট যাওয়ার পরে আমি বাল্বটাকে খুলে নিয়ে, এই বাল্বটাকে খুলে নিয়ে হাতে নিয়ে দেখছি যে স্বপ্নটা সত্যি হয় কিনা। তো দেখছি আমি আমার বাল্বটাকে নিয়ে একটা মন্ত্র বলছি মনে মনে, হ্যাঁ, যে মন্ত্রটা আমি স্বপ্নতে দেখেছি এইভাবে। দিয়ে বলটাকে হাতে নিয়ে দেখছি বলটা জ্বলে উঠলো। আহ, আমার স্বপ্ন সত্যি হয়ে গেল। দেখো, আমি বিজলি ম্যান হয়ে গেছি, চারিদিকে লাইট জ্বলছে। এই যে দেখো, বলটাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, দেখো, কোনো লাইটটাই হললে কারেন্ট ছাড়া জ্বলবে না। আমার ভিতরে কারেন্ট প্রবাহিত হয়ে গেছে, এক বাল্ব জ্বালিয়ে দিতে পারছি। দেখো, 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 না কোনো সুইচ আছে, না কোনো কিছু আছে। দেখো, ভালোভাবে দেখে নাও। হ্যাঁ, এটা কারেন্ট ছাড়া জ্বলবে না। দেখো, আমি জ্বালিয়ে দিচ্ছি কীভাবে। এই দেখো, এই দেখো। তো কারো বাড়িতে যদি লাইট কারেন্ট চলে যায়, বিজলির দরকার হয়, বিজলি দ্বারা কোনো কিছু করতে চাও, আমাকে ডাকবে। আমি এইভাবে বিজলি দিয়ে তোমাদেরকে সাহায্য করবো। আমি this is Bijli man, current man, Batman, Spider Man, Superman দেখেছো, এখন চলে এসছে মার্কেটে বিজলি ম্যান। দেখো, দেখো, হ্যাঁ, সবাই আমাকে ডাকো, ডাকো।